আমবে জামা মায়ের জন্য শাড়ি দূর প্রবাসে থাকে বাবা আসবে হিদে বাড়ি আমার জন্য আমবে জামা মায়ের জন্য শাড়ি কিন্তু বাবা ফির বাড়ি ফিরলো নায়া আমার বাড়ি কিন্তু বাবা ফির বাড়ি ফিরলো নায়া আমার বাড়ি হল শর্দলা আমার বাবা ফিরলো নায়া ফিরলো বাবার দলাশ আমার বাবা ফিরল ফিরল বাবার আসবে বাবা বলে এমন এমন ছিল খবর সব হয়ে যায় মাটি আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি পাটি বাবা এমন খবর শুনে সব হয়ে যায় মাটি কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের ভিড় আধার চারি পা বাবা ফিরলো নয় ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো নয় আর ফিরলো বাবার লাশ বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে তা দেখে হয় বাবার স্মৃতি পড়বে কত মনে বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে তা দেখে ওই বাবার স্মৃতি পড়বে শুধু মনে বাবা গেছে পরপার তাকে পাবো না যে আর বাবা গেছে পরপার তাকে পাবো না যে আর কেদে উঠে হৃদয়ের আকাশ কেদে উঠে হৃদয়ের আকাশ আমার বাবা ফিরল নয় বাবার লাশ अमर बाबा फिर लो नायक फिर लो बाबा